নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি বিশেষ একটি গ্রহ সংযোগ এবং বিশেষ একটি গ্রহ সংযোগের একটি নামও আছে, যে নামটি হলো নীচভঙ্গ রাজযোগ। আপনারা জানেন আগামী নয়ই এপ্রিল বুধ গ্রহ প্রবেশ করবেন মীন রাশির ঘরে, সেখানে গিয়ে সহ অবস্থান করবে শুক্র গ্রহের সাথে। মীন রাশিতে বুধ একদমই কমফোর্টেবল নয়, কারণ বুধের নিচস্থ ঘর হচ্ছে মীন। কিন্তু যখন একটি নিচস্থ গ্রহের সাথে সেই ঘরটিরই উচ্চস্থ গ্রহ সহ অবস্থান করে, সেই শর্তেও আমরা দেখি নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়। তাহলে একটা কথা বুঝতে কোনো রকম অসুবিধা নেই যে নয়ই এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল প্রায় পনেরোটা দিন একটি বিশেষ সংযোগ রাশিচক্রে তৈরি হতে চলেছে, যে সংযোগটির নাম হলো নীচভঙ্গ রাজযোগ। আর রাজযোগ কথাটির মধ্যেই হয়তো এই যোগের অন্তর্নিহিত অর্থ লুক্কায়িত অবস্থায়। আমরা বৃষরাশি জাতক জাতিকাদের নিয়ে আজকে আলোচনা করব এবং তাদের এই সংযোগ কতটা পজিটিভ হতে পারে বা আদতেও নিচস্থ বুধ কোনো শুভত্ব প্রদান করতে পারে কিনা সেটি নিয়ে যেমন আমরা জানবো, আমরা চর্চা করব এই পার্টিকুলার টাইমে কোন কোন ইভেন্ট থেকে ধনাত্মকতা আসতে পারে সেই বিষয়বস্তুগুলো নিয়ে। প্রথমেই আপনাদের বলে রাখি যে এই সংযোগ বুধ এবং শুক্র দুটো গ্রহ তৈরি করেছে। বুধ আমরা জানি যে ইন্টেলিজেন্সিকে রিপ্রেজেন্ট করে, এডুকেশনের ক্ষেত্রে মুখস্থ করার যে সাধারণ প্রভাব বা সাধারণ শক্তি সেটি বুধের থেকেই আসে। ওই যে বলে আমি তোমার পোষা পাখি যেমন শেখাও তেমনি শিখি, এই যে কোয়ালিটিটা, কপি করার যে কোয়ালিটিটা, সেটা আমরা বুধের থেকে পাই। আবার বুধ ছাড়া না ব্যবসা হয় না ভালো বন্ধুত্ব হয়। বুধের ভূমিকা বিভিন্ন ক্ষেত্রে জরুরি, বাক শক্তির ক্ষেত্রেও এবং কমিউনিকেশনের ক্ষেত্রেও বুধের প্রভাব থাকে। এটাকে ব্যতি রেখে যদি আমরা শুক্রকে নিয়ে সাময়িক একটু আলোচনা করি, সেই সাংসারিক জীবনের বৈভব সংক্রান্ত বিষয়বস্তু থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়ের ক্ষেত্রেই প্রভাব থাকে শুক্র। তিনি হিমকুণ্ড মৃণালাভং দৈত্যানাং পরমাং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারাও, তিনি সর্বশাস্ত্র প্রবক্তা, তিনি দৈত্যের গুরু, তিনি হচ্ছেন শুক্রাচার্য বা শুক্র।
আর এই শুক্রের সাথে বুধের কম্বিনেশন তৈরি হবে নবপাণ্ডিত্য। বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখব নতুন কিছু অ্যাচিভমেন্ট বা শেখার কৌশল বাড়বে। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, সৃজনশীল লাইনে আছেন, তাদের ক্ষেত্রে সৃজনশীলতার মানটা বাড়বে। যারা আর্ট, কালচার, বিভিন্ন ধরনের ম্যাটার নিয়ে কানেক্টেড, সংযুক্ত অবস্থায় রয়েছেন, ধনাত্মকতা বাড়তে চলেছে। ধনাত্মকতা বাড়বে তাদেরও যারা কিন্তু বর্তমানে কানেক্টেড রয়েছেন মেকআপ বা স্টুডিও বা এই ধরনের সমগোত্রীয় বিষয়গুলির সাথে। অনেকেই শুধু মেকআপ করেন না, তারা মেকআপ শেখান, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। সঙ্গীত জগতের ক্ষেত্রে, নৃত্য জগতের ক্ষেত্রে বাড়তে পারবে নতুন নতুন অপরচুনিটি বা সুযোগ। যারা স্টেজ পারফর্ম করেন তাদের ক্ষেত্রে নতুন কোনো অপরচুনিটি আসতে পারে। যারা যুক্ত রয়েছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে, তাদের ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমরা লক্ষ্য করতে পারবো যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের অঙ্কন সংক্রান্ত বিষয়ের সাথে, চিত্রকলা সংক্রান্ত বিষয়ের সাথে, আর্ট, যে কোনো আর্ট হতে পারে, সেটি স্যান্ড আর্টও হতে পারে, তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট বাড়তে চলেছে। যারা যুক্ত রয়েছেন পলিটিক্সের ক্ষেত্রে, তাদের এই সংযোগ কিন্তু শুভ ফলাফল দেবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই সংযোগে অনেক মায়েদের দুঃখ কষ্ট কমতে চলেছে। আপনি আমায় প্রশ্ন করতে পারেন কেন এমন মনে হলো? দেখুন, পঞ্চমপতি একাদশ, এটা বলে গেলে হবে না, সে কিন্তু পঞ্চম পতি। তাহলে সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে আমরা একটা ধনাত্মকতা পাবো, এ বিষয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। যাদের সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে ডিস্টার্বিং সিচুয়েশন আছে, বারংবার হয়তো চেষ্টা করেছেন, আইভিএফ করেছেন, আইইউআই, বিভিন্ন রকম প্রসিডিওর বর্তমানে উপলব্ধ, সেই প্রসিডিওরগুলোর সহায়তা নিয়েছেন, but end of the day গিয়ে কিন্তু আপনি পজিটিভিটি পাননি। এই জায়গাতে আমি মনে করি ধনাত্মকতা বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। যারা শাস্ত্র অধ্যয়ন করে, যারা যুক্ত রয়েছেন স্পিরিচুয়াল এডুকেশনের সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধি প্রাপ্ত হতে পারে এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই। অ্যাডিশনালি আমরা লক্ষ্য করতে পারবো অনেকেই আছেন যারা কনসালটেশন প্রদান করেন, যে কোনো ধরনের কনসালটেশন হতে পারে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এই সংযোগ যারা এডুকেশন নিয়ে একটু হায়ার লেভেলে ভাব, যারা শুধুমাত্র এডুকেশনটাকে বুকিশ নলেজ হিসেবে নয়, আপনি চাইছেন তার সাথে সাথে প্রথাগত শিক্ষা যেমন চলবে, কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তৈরি হবে, সেই সংযোগে ধনাত্মকতা বাড়বে। বুধ শুক্র কোথাও যেন গিয়ে ফ্রেন্ডশিপের জায়গাটা পজিটিভ হবে এবং এটি বৃষ লগ্নের ক্ষেত্রে এক্সট্রিমলি পজিটিভ হবে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন বন্ধু তৈরি হওয়া, ফ্রেন্ডশিপের জায়গাটা ভালো হওয়া, অনেকে লোনলিনেস ফিল করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ।
সেই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। বুধ শুক্রের কম্বিনেশনে অনেকে ছেড়ে যাওয়ার সম্পর্ক, ভেঙে যাওয়ার সম্পর্ক, হয়তো এই সম্পর্ক বর্তমানে আর এক্সিস্ট করে না, তেমন কোনো সম্পর্ক কিন্তু পজিটিভ দিকে যেতে পারে বা সেই সম্পর্কের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে বলে আমি এক্সপেক্ট করছি। রাশি বৃষর ক্ষেত্রে নক্ষত্র কৃত্তিকার, দেখুন কৃত্তিকার এই মুহূর্তে একটু প্রফেশনাল প্রবলেম আছে, তবে আমি মনে করি যারা সেলফ প্রফেশনে আছেন, ইভেন যারা সার্ভিসে আছেন, উভয় পক্ষের ক্ষেত্রেই ধনাত্মকতা বাড়বে। আপনি প্রশ্ন করতে পারেন যারা বিজনেস করে তাদের কি দোষ করলো। দেখুন বিজনেস যারা করেন তাদের সাথে এই সংযোগ ডিরেক্টলি ইনভলভ নয়, তবে মনিটারি বিষয়ের ক্ষেত্রে এই সংযোগ প্রভাব বিস্তার করবে। কিছু অর্থ যেটা আটকে থাকা অর্থ, যেটি কোনোভাবে আসছে না, সেই ধরনের অর্থের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়তে চলেছে বা পজিটিভিটি বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই সংযোগটি ধনাত্মক হবে, ধনাত্মক দিকে এগিয়ে যেতে পারবে। এবং অনেকেই রয়েছেন যারা বর্তমানে টেকনিক্যাল ম্যাটারের সাথে কাজ, আপনি IT সেক্টরে আছেন, আপনি ডেটা সায়েন্স নিয়ে কাজ করছেন, আপনি আপনার স্কিলটাকে বাড়াতে চান। দেখুন বৃষ লগ্নের ক্ষেত্রে বা বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি এরা স্কিল বাড়াতে চায়, ডেভেলপমেন্ট তৈরি করতে চায়, তো সেই জায়গাতে কিন্তু পজিটিভিটি বাড়তে পারে বা পজিটিভিটি পায়। আর সম্পর্ক তো শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে নয়, a relationship always a relation. Relationship যে কারোর সাথে তৈরি হতে পারে, বন্ধুর সাথে হতে পারে, প্রতিবেশীর সাথে হতে পারে। এই ধরনের সম্পর্কমূলক জায়গাগুলি থেকে আমরা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব এবং এটি কিন্তু শুভ দিকে নিয়ে যাবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যারা কেকের বিজনেস করছে, কনফেকশনারি বিভিন্ন ধরনের আইটেমসের বিজনেস করছেন, একটু দেখবেন পজিটিভ দিকে যাবে এবং পার্লারের কাজের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে এবং পার্লার রিলেটেড বিজনেস করেন অনেকে। অনেক শৌখিন মানুষ আমরা বৃষের মধ্যে পাই, যারা অত্যাধিক শৌখিন এবং সেটা কৃত্তিকা হোক, যে কোনো ধরনের কম্বিনেশনের ক্ষেত্রেই ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে যাচ্ছে। যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক, এই জায়গার পজিটিভিটি আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। এ বিষয়ে কোনো রকম ডাউট বা সন্দেহ যাই বলুন না কেন কোনোটাই আমার নেই। তবে অ্যাচিভমেন্টের মাত্রাটা একটা অন্য মাত্রায় যেতে পারে সময়। কেমন ধরুন, ধরুন আপনি হাইপ চাইছেন, হচ্ছে না, হঠাৎ করে দেখলেন একটা আনএক্সপেক্টেড অ্যাচিভমেন্ট হলো। দেখুন নীচভঙ্গ রাজ্য, একটা কথা মাথায় রাখতে হবে, জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি সংযোগের যেমন শুভ দিক থাকে তেমনই কিছু আমি বলবো ঠিক নেগেটিভ নয়, তবে অপ্রাপ্তিমূলক জায়গা। এই নীচভঙ্গ রাজযোগের শুভ দিকের মাত্রাটা বেশি। অনেকেই ভাবছেন বুধ নিচস্থ হবে, নেগেটিভ হবে। আমি এর আগে বুধ নিয়ে একটা পৃথক ভিডিও করেছি, সেখানে আমি আরো বিস্তারিত আলোচনা করেছি যে ইয়েস, আমরা এখানে শুধুমাত্র নেগেটিভ অ্যান্ড নেগেটিভ নয়, আমরা কিছু পজিটিভিটিও এক্সপেক্ট করতে পারি এবং প্র্যাকটিক্যালি দেখবেন আমরা পজিটিভিটি এক্সপেক্ট করব। বৃষ রাশির ক্ষেত্রে অ্যাচিভমেন্ট বাড়বে, বৃষ রাশির ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে একটাই শর্ত, এখানে আপনি বলছেন শর্ত কেন? শর্তটা হচ্ছে এটাই, আমরা সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। যাদের লোন নিয়ে খুব প্রবলেম, টু ইলেভেনের কম্বিনেশন দেখবেন কিছু লোন শোধ হয়ে যাবে, বা এমন একটা অর্থ আপনি জানেন ওই অর্থটা যদি চলে আসে তাহলে ঠিক আপনি লোনটাকে মেক আপ করে দিতে পারবেন, আপনি জানেন সেখান থেকে আর কোনো ডিস্টারবেন্স আসবে না, সেই জায়গাটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ধরনের একটা অর্থপ্রাপ্তির জায়গা বৃষ রাশির জাতক জাতিকাদের থাকছে। I don't have any doubt regarding. তবে প্রশ্নটা অন্য জায়গায়, যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের সিচুয়েশনটা কেমন? দেখুন, আপনারা প্রত্যেকেই অবগত বর্তমান সিচুয়েশনে সরকারি চাকরি সংক্রান্ত বিষয় একটু ডিস্টারবেন্স থাকবে, কেননা এই সময় নতুন বিজ্ঞপ্তি সাধারণত ইউজুয়ালি পাবলিশ হচ্ছে না। হ্যাঁ, সেটার কারণ আমরা প্রত্যেকেই জানি। তবে এটুকু বলি, যদি তবুও এটাকে উপেক্ষা করেও অন্য দেশের অনেকে আছেন যারা আমার ভিডিওস দেখেন, সেই সৌভাগ্য আমি পাই, বা অন্য কান্ট্রিতে আছেন, তারা হয়তো গভর্নমেন্টের সাথে যুক্ত বা একটু ভালো অর্গানাইজেশনের সাথে যুক্ত। অ্যাকচুয়ালি গভর্নমেন্ট হিসেবে আমরা কিন্তু স্থায়ী চাকরিকে রিপ্রেজেন্ট করবো প্রাথমিক, এবং কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু পাবলিক প্রপার্টি রিলেটেড কোম্পানি আছে যেগুলো হয়তো গভর্নমেন্টের থেকেও বা সমগোত্রীয়ভাবে একটু উন্নত। তো এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটি বাড়তে চলেছে। রিসার্চমূলক education, creative education, fine arts related education, ধনাত্মকতা বাড়বে। যে কোনো ইউটিউব রিলেটেড, যে কোনো ফেসবুক রিলেটেড, যে কোনো ধরনের ইনফ্লুয়েন্সিং রিলেটেড ম্যাটারে যারা কানেক্টেড আছেন, পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তবে এটুকুও বলি, যারা বর্তমানে চাকরি করেন, চাকরির জায়গায় ছোটোখাটো একটা বদনাম আসতে পারে, একটু কষান থাকতে, এটা নিয়ে কিন্তু একটু চাপ আছে। চাপ আছে বলতে কি ওই একটু মেন্টালি প্রেশার আসতে পারে। তবে আপনার প্রচুর রিলেটিভ আপনার শত্রু হিসেবে কাজ করেছে এবং স্টিল now আমি মনে করি শত্রুতা করছে। দেখুন, যারা শত্রুতা করছে তাদের নেচারটাই শত্রুতা করা, তাদের নিয়ে নতুন কিছু আর বলার নেই, তাদেরকে শত্রুতা করতে। তবে আমি মনে করি যে এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা ধনাত্মকতার মাত্রা বাড়বে। অনেকেই নিট দেবেন, এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন বৃষ রাশির ক্ষেত্রে এই সময়টাই যদিও পার্টিকুলার এক্সামিনেশন নেই, তবে এক্সামিনেশনের টেনশনটা কিছুটা হ্রাসপ্রাপ্ত হতে পারে। এমনিতে যারা এই সময় যে কোনো রেজাল্ট পাবলিশ হবে সেটা এন্ট্রান্স এক্সাম রিলেটেড হলে ধনাত্মকতার মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে বৃষ রাশি। অ্যাক্টর রয়েছেন যারা, অ্যাক্টার্স রয়েছেন যারা, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বা যারা যুক্ত রয়েছেন যে কোনো এডুকেশনাল ম্যাটারের সাথে এবং নিশ্চিতভাবেই টিচিং জবে রয়েছেন, পজিটিভিটি আছে। যে কোনো ট্রেনিং যারা দেন, ট্রেনার হিসেবে বা কোচিং দিচ্ছেন যারা, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। এডুকেশন রিলেটেড হিউজ নেগেটিভিটি দেখছি না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পজিটিভিটি দেখছি। প্রশ্ন করতে পারেন কেন দাম্পত্য বিজনেস রিলেটেড নয় দাম্পত্য রিলেটেড? দেখুন, দাম্পত্যের সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যদিও বৃষের মেন সমস্যা ইনলস, ইনলস রিলেটেড প্রবলেম কিন্তু চট জলদি সমাধান হবে না, তবে তাদের প্রভাব, তাদের প্রকোপ সেটা কিছুটা কিন্তু কম থাকতে পারে। সব থেকে ভালো জায়গা বৃষ রাশির যে জায়গাটায় লক্ষ্য করতে পারছি সেটা হলো যারা স্কিল ডেভেলপমেন্ট করতে চাইছেন, যে কোনো ধরনের কিছু পরিবর্তন করতে চাইছেন, সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির আমরা অর্থনৈতিক, সম্পর্কজনিত, কর্মজীবন এবং অ্যাডিশনালি ফ্রেন্ডশিপ, এই চারটে ম্যাটার এবং তার সাথে কানেক্টেড কিছু ম্যাটারের ক্ষেত্রে পজিটিভ। একটা জব আটকে যাচ্ছে সেই ধরনের বিষয় হঠাৎ কল পেতে পারে, এমনি জব ইন্টারভিউ ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে দেখবেন কানেকশন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি নিশ্চিত হবে। আজকের অনুষ্ঠান মূলত ছিল বৃষ রাশি এবং নিশ্চিতভাবে বৃষ রাশি তিনটি নক্ষত্রকে কেন্দ্র করে নীচভঙ্গ রাজ্য কতটা ভালো ফল দিতে পারে আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, আমি আশা রাখবো আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো থাকবেন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।